আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে এই seed telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো সর্বশেষ তারা সেখান থেকে একটা টুইট করেছে। তো সেই টুইটে এটা যে বাইন্যান্সে লিস্ট হচ্ছে এটা তারা অনেকটাই নিশ্চিত করানোর একটা ট্রাই করেছে এবং সেই অনুযায়ী এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে। আপনারা সবাই জানেন যে অলরেডি এটা বাইন্যান্স, ওকেএক্স এবং বাইবিটের সাথে একটা কোলাবোরেশন সম্পন্ন করেছে। তো সেই অনুযায়ী এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হচ্ছে। সেটা নিয়ে একটা আপডেট এসেছে, কী আপডেট এসেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কোন কোন কাজগুলো করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, এই পয়েন্টগুলো কি টোকেন, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, প্রাইস কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বাইন্যান্স সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে প্রতিদিনের কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন seed mining য়ে কিন্তু এটা লিস্ট হওয়ার কথা ছিল এই ডিসেম্বরে, কিন্তু তারা লিস্টিং ডেটটা চেঞ্জ করেছে। তো এখন আপাতত নিশ্চিতভাবে যে কবে এটা লিস্ট হবে সেরকম ডেট কিন্তু দেয়নি। তো তার আগে আমরা একটা বিষয় আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি, সেটা হচ্ছে সরাসরি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু চলে আসছি। আসার পর এখানে একটা টুইট আমি আপনাদের একটু দেখাই। দেখেন seed কমিউনিটি থেকে একটা টুইট কিন্তু করা হয়েছে, seed will be listed on Binance soon. এটা বাইন্যান্সে লিস্ট হচ্ছে সে সম্পর্কে তারা এখানে কিন্তু একটা আপডেট দিয়ে দিছে। এর পাশাপাশি আপনি যদি সিডে যান, সিডে প্রবেশ করার পর এই যে উপরের দিকে একটু লক্ষ্য করেন, unlock Binance, OKX, Bybit badge now, তারা এখানে বলে দিচ্ছে যে এই ব্যাজগুলো আপনারা আনলক করেন, করলে মানে এখানে একটা অ্যাচিভমেন্ট আপনি পাবেন। এই অ্যাচিভমেন্টটা করতে পারলে আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। তো দেখেন এই যে অ্যাচিভমেন্টের ফাংশনটা তারা নিয়ে এসছে, এটা কিন্তু তারা ফ্রিতে আনে নাই, তাদের বাইন্যান্স, বাইবিট এবং বিটগেটে, ঠিক আছে, বাইন্যান্স, ওকেএক্স এবং বাইবিটে লিস্ট করানোর পরিকল্পনা কিন্তু আছে, সেই অনুযায়ী তারা কিন্তু এখানে একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসছে। সো এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তখন কথা হচ্ছে আমরা এখান থেকে টোকেন আসলে তারা আমাদের কিভাবে দিবে। দেখেন টোকেন মূলত আমরা যেটা ইনকাম করছি এটা কিন্তু seed পয়েন্ট, এই seed পয়েন্ট সহ আরও বেশ কিছু জিনিসের উপর ভিত্তি করে তারা মূলত আমাদের টোকেনটা দিবে। তো কী কী করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন? প্রথমত আপনার এখানে বেশি পরিমাণ পয়েন্ট থাকতে হবে। যখন তারা টোকেন অ্যালোকেশন করবে এই পয়েন্টটা কিন্তু তারা একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করবে। এর পাশাপাশি আপনি এখানে কয়টা অ্যাচিভমেন্ট আর্ন করেছেন, ঠিক আছে, দেখেন এই আইডিতে একটা অ্যাচিভমেন্ট কিন্তু আর্ন করা আছে। তো এই অ্যাচিভমেন্টগুলোও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি এখান থেকে কেমন পরিমাণ টোকেন পাবেন।
এরপরে দেখেন এখানে কিছু কিছু এনএফটি মিটের অফার কিন্তু আছে। তো আপনি যদি এখানে ওকে এক্সের মাধ্যমে কোনো এনএফটি মিট করে থাকেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাবেন। এর পাশাপাশি আপনি যদি এখানে একটা ক্লিক করে দেখেন, এখানে সিডের বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের অফার কিন্তু আছে। এখানে তিনটা টোন দিয়ে এখানে মানে কিছু টোন খরচ করতে হবে, করলে এগুলা কিন্তু আপনি বাই করতে পারবেন। তো এইগুলাও যদি আপনি করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় কিন্তু পাবেন। তবে এইগুলা সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন, এগুলা কিন্তু ইনভেস্টের বিষয়, ঠিক আছে। একটা টোন কিন্তু পাঁচ থেকে সাত ডলারের মধ্যে। তো আপনি যদি এখানে এগুলা করতে চান তাহলে কিন্তু আপনার এখানে কিছু পরিমাণ টোন খরচ করে কিন্তু এগুলা করতে হবে। তো এটা সম্পূর্ণ নিজের আপনার ইচ্ছা, আপনি করবেন কি না করবেন। তবে যদি আপনি মনে করেন যে আপনার এখানে হিউজ পরিমাণ টোন আছে, আপনার স্টার আছে, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না আমি এখানে কিছু পরিমাণ এটা করে রাখি, তাহলে কিন্তু আপনি এটা করতে পারেন। আদারওয়াইজ এটা কিন্তু করার দরকার নাই। অনেক সময় দেখা গেছে যে mining প্রজেক্টগুলো আমাদের টোন ট্রানজেকশন করতে বলে, এরপর স্টার ট্রানজেকশন করতে বলে, ওইগুলো করার পরেও কিন্তু আমরা এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাই না। সেক্ষেত্রে এটা করতে হলে সম্পূর্ণ নিজ দায়িত্বে কিন্তু আপনি করবেন। তো এটা একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি এইখানে এই যে সিড কম্বিনেটর, এইটাও যদি আপনি কিছু কমপ্লিট করেন, ঠিক আছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আর্ন সেকশনে গিয়ে এখানে দেখবেন যে প্রতিদিন আমরা ডেইলি চেকিং করি। এর পাশাপাশি এখানে কিছু আর্ন ট্যাক্স আসে, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেখান থেকেও তারা কিন্তু একটা পরিমাণ টোকেন অ্যালোকেশন দেবে। এর পরপরই দেখেন এই যে একাডেমিতে যদি আপনি একটু ক্লিক করেন, একাডেমিতে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও তারা দিয়ে থাকে বিভিন্ন সময়। এই ভিডিওগুলো দেখে আপনি যদি কোড সাবমিট করে রাখেন তাহলেও কিন্তু সেখান থেকে একটা পরিমাণ টোকেন অ্যালোকেশন সময় এটা কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে। এর পাশাপাশি রেফার, আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে কিন্তু এক্সট্রা বেনিফিট আপনি এখান থেকে পাবেন। মোট কথা হচ্ছে এখানে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে, নিয়মিত কাজ করলে, সঠিকভাবে কাজ করলে তাদের যেই নতুন নতুন অ্যাচিভমেন্টগুলো আছে, ঠিক আছে, সেগুলো যদি আপনি এখানে অ্যাচিভ করতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আশা করতে পারেন। কারণ ওইগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় তারা কিন্তু এটা দেখবে যে আপনি কী কী করেছেন, ঠিক সেই অনুযায়ী তারা আমাদের কিন্তু টোকেনটা এখান থেকে দিয়ে দিবে। এরপরে এটা কবে লিস্ট হতে পারে, অনেকেই এমন প্রশ্ন কিন্তু করে থাকেন। দেখেন ডিসেম্বর মাসে তাদের লিস্ট হওয়ার একটা কথা কিন্তু ছিল। আমরা যখন mining প্রজেক্টে প্রবেশ করতাম তখন কিন্তু দেখাতো যে লিস্টিং ডিসেম্বর, বাট সেটা কিন্তু এখন আর নাই। এখনও পর্যন্ত তারা নির্দিষ্টভাবে কোনো ডেট ঘোষণা করেনি। তবে ধারণা করা হয় যে তারা জানুয়ারি মাসে হয়তো বা আমাদের এখান থেকে পেমেন্টটা দিতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।